সো অবশেষে কারখানা লঞ্চ ঘাট আসলাম। এই যে দেখেন,
এক্সের রোসই নেয় না কিছু।
অনেক মজা করব, নদীতে ডুবাবো, গোসল করব। এই যে দেখেন কত বড় নদী।
দূরবীন লইয়ান কাম আসলে মাঝে দূরবীনে পাইতে দিয়ে বানা
চাইতে কষ্ট।
এখন থেকে প্রতিদিন আপনাদের নতুন নতুন ঘোরাঘুরির ভিডিও দেওয়ার চেষ্টা করব।
আজকে শেষ। আমি কই আমার উঠা।
ওটা কি খাওয়া খাওয়া ঘাট?
এই হ্যালো গাইস, আমি এখানে আসছি।
হাই, ওটা কি খাওয়া ঘাট?
কোনটা?
ওটা
এইটা এইটা
ওই যে ওই
কোনটা?
ওই হ্যাঁ, খাওয়াটা হতো দেখি।
we we ওই যে দেখা যাচ্ছে, এটা খেয়াঘাট না কিনা এটা আমরা শিওর জানি না। আমরা মানে
ওই ওই একটা বোট, স্ক্রিন বোট, ওটা যাওয়া না, ওটা আমরা উঠবো আর কি পরে।
এক বছর আগে একবার আসলাম, আর এই এই দ্বিতীয়বারের মতন আসলাম। সো এই ভিডিও এই পর্যন্তই। তারপর গোসল করব, গোসল করার ভিডিও আপনাদের দেওয়ার চেষ্টা করবো অবশ্যই।